ঢাকার বর্জ্য বুকে ধারণ করা বুড়িগঙ্গা নদীতে এবার বাসা বেঁধেছে রাক্ষসের সাকার মাছ। আমরা সবাই কম বেশি জানি ঢাকার চার নদীতে কোনো মাছ বাঁচতে না পারলেও এই বুড়িগঙ্গায় বর্ষার মৌসুমে ধরা পড়ে মাগুর জিওলের মতো দেশি প্রকৃতির মাছ। কিন্তু হঠাৎই যেন বদলে যায় চিত্র, যেখানে দেশি মাছের জায়গা দখল করে বাসা বেঁধে নিয়েছে রাক্ষসে সাকার মাছ। এই মাছ পৃথিবীর কোনো জায়গাতেই খাবার মাছ হিসেবে প্রসিদ্ধ নয়। এজন্যই বিপাকে পড়ে গিয়েছে স্থানীয় মৌসুমি জেলে সম্প্রদায়। কারণ বিদঘুটে দেখতে এই সাকার মাছের বাজার মূল্য নেই বললেই চলে। বিশেষজ্ঞরা জানিয়েছে, এই মাছ দ্রুত নির্মূল করা না গেলে দেশি মাছের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ সাকার মাছ নদীর নিচের স্তর থেকে খাদ্য সংগ্রহ করে থাকে, আর সাকার মাছ দেশি প্রজাতির সব ধরনের মাছের খাবার খেয়ে ফেলে। ফলে দেশি প্রজাতির মাছের খাবার সংকটের কারণে দেশি মাছ বিলুপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। অন্যদিকে এই সাকার মাছের পাখনা অনেক ধারালো হয়ে থাকে, ফলে দেশি মাছ এই সাকার মাছ থেকে খুব সহজেই আঘাতপ্রাপ্ত হয়ে মাছের গায়ে ক্ষতের সৃষ্টি হয়ে যায়। ফলে অল্পদিনেই সেই দেশি মাছগুলো মারা যেতে থাকে। এই মাছ দ্রুত বংশবিস্তারের কারণে ভারত, নেপালের মতো দেশও এই সাকার ফিস এখনও নির্মূল করতে পারেনি। এজন্যই মানুষ হয়তো বলে থাকে অজাতের বৃদ্ধি বেশি। এই মাছের তেমন বাজার মূল্য না থাকায় এই মাছ জানলে উঠলে পানিতে আবার ছেড়ে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। ফলে নদীগুলোতে দিন দিন বেড়েই চলেছে এই সাকার মাছের বংশবিস্তার। বিশেষজ্ঞরা জানিয়েছে, এই মাছে মাত্র 40% প্রাণীজ প্রোটিন রয়েছে, যা অন্যান্য মাছের খাবার তৈরিতে ব্যবহার করতে পারলে দেশের মৎস্য খাদ্যের চাহিদা পূরণ করা সম্ভব হবে। কিন্তু সমস্যা হচ্ছে এই মাছ এখন সারা বাংলাদেশের নদীসহ বিভিন্ন জলাশয়ে ছড়িয়ে পড়েছে। এই সাকার মাছ মূলত অ্যাকোয়ারিয়ামের মাছ হিসেবে প্রসিদ্ধ, কারণ এই মাছ অ্যাকোয়ারিয়ামের ময়লা আবর্জনা খেয়ে অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া এই সাকার মাছ প্রাণের দিক থেকেও খুবই শক্ত হওয়ার কারণে এরা যে কোনো নোংরা পানিতে দীর্ঘদিন সার্ভাইভ করতে পারে। আর সাকার ফিস সম্বন্ধে একটি অবাক করা তথ্য হচ্ছে, এই সাকার মাছ পানি ছাড়াও 24 ঘন্টা বেঁচে থাকতে পারে। আর এই ক্ষতিকর সাকার মাছ দেশি মাছের ছোট ছোট পোনা খেয়ে নির্মূল করে ফেলে, ফলে দেশি মাছ খুব তাড়াতাড়ি নির্মূল হয়ে যাচ্ছে। কিন্তু কোথা থেকে এলো এই সাকার মাছ? সুনির্ভর কোনো তথ্য পাওয়া না গেলেও আন্দাজ করা যায় যে এটি যেহেতু অ্যাকোয়ারিয়ামের মাছ, সেহেতু কোনো অ্যাকোয়ারিয়াম থেকেই এই মাছ নদীতে এসেছে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু অন্যান্য সূত্র বলছে, ইউরোপের এক কূটনীতিক মেয়াদ শেষ হয়ে দেশে ফেরার সময় গুলশান লেকে তার অ্যাকোয়ারিয়ামে থাকা সাকার মাছগুলো ছেড়ে দেন এবং সেখান থেকে দেশের বিভিন্ন নদীতে ছড়িয়ে পড়ে এই সাকার মাছ। আর মৎস্য বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, কোনো নদীতে যদি এই সাকার মাছ ধরা পড়ে তাহলে একে যেন পুনরায় নদীতে ছেড়ে দেয়া না হয়। সাকার মাউথ ক্যাটফিস নামক এই রাক্ষসী মাছের খাবার তালিকায় যেহেতু বর্জ্য পদার্থ রয়েছে, সেহেতু বুড়িগঙ্গার বিষাক্ত পানীয় হার মানতে বাধ্য হয়েছে এই সাকার মাছের কাছে। আর তাই তো বুড়িগঙ্গায় জাল ফেলতেই হিমশিম খাচ্ছে বুড়িগঙ্গার জেলেরা।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও চাইলে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।